গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে এইমাত্র হচ্ছে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে এইমাত্র না একটু আগে উঠেছি। তো উঠে আমি একটু এখানে হাঁটাহাঁটি করছিলাম। আর এখানে এখানে হচ্ছে এদের রান্নাঘরে এখন শীতের সময় রান্না করে না, আমার বাবা মা বাইরেই রান্না করে। তো এখন মা রান্না করছে, তো চলো কি রান্না করছে। এদের কিন্তু সকালে রান্না হয়, কারণ সকালে কেন রান্না হয়, এরা সকালে হচ্ছে আমার ভাইগুলো যে যার মতো চলে যায়। একজন হচ্ছে অফিসে যায়, আটটা থেকে বের হয়, ঠিক দশটায় পৌঁছায়, তো তাই আটটায় বেরিয়ে যায় বাড়ি থেকে। তো তাই সকাল সকাল এদের ভাত রান্না হয়। আর মা হচ্ছে ওই হাঁড়িটা ধান সিদ্ধ করেছিল, তো ওটা ওখানেই আছে। আজকেও ভাবছিল করবে, কিন্তু আজকে যেহেতু আকাশটা খারাপ তাই আজকে সিদ্ধ ধান সিদ্ধ করলো না। তো এখন মা রান্না করছে, চলো কি রান্না করছে দেখি।
তো বন্ধুরা সবাই মিলে এখানে হচ্ছে রান্না করছে। আর এগুলো হচ্ছে বথুয়া শাক। তো শাক যেহেতু আমার খুব প্রিয়, প্রতিদিন মা একটা না একটা করে শাক আমার জন্য জোগাড় হচ্ছেই। তো এই যে দেখো সকাল সকাল এদের রান্না, কারণ আমার ছোট ভাই হচ্ছে অফিসে যায়, আর মেজোটা তো অনেক দিন পর পর বাড়িতে আসে, ও স্কুল করে। তো ও স্কুল যেহেতু করে, ও স্কুলের ওখানে আশেপাশেই থাকে, তো ও বাড়িতে আসে না। তো হঠাৎ করে ছুটি হলে একদিন দুদিন এরকম এসে আবার চলে যায়। তো এই যেহেতু সকাল সকাল অফিস যাবে, তো তাই এদের রান্না হয় সকাল সকাল আটটার মধ্যে রান্না খাওয়া করে ও বেরিয়ে যায়। আর এই বথুয়া শাকটা হলো আমি যখন প্রিয়াদের বাড়ি থেকে আসছিলাম তখন মা একদিন তুলে নিয়ে আসছিল, তো সেটা আমার খাওয়া হয়নি। তো যখন শুনলো যে আমি আসছি, তারপরে আবারও একদিন নিয়ে এলো। তো যেহেতু শাক পছন্দ করি, তো যেখান থেকে হোক মা শাক নিয়ে আসে। আর এটা হলো শিম। তো সব কিছু সবজি টবজি এখানে এসে কাটবে। আজকে হচ্ছে বাঁধাকপি রান্না করবে, তো রান্না করার জন্য ওটা কেটে নিয়েছে। আর ভাত সকাল সকাল এখানে এসেও তো সবাই যেহেতু খায়, আমারও অভ্যাস হয়ে গেল, তাই আমিও খাই। আর এই ছাগলটাকে দেওয়া হচ্ছে হাতে করে এই পাতাগুলো খাওয়াচ্ছে। তো যেহেতু এরা ছাগল টাগল মানে দেখেনি, আমার শহরে থাকি করেনি, তো এগুলো খুব পছন্দ করে। আর এটা হচ্ছে ছোট সব থেকে, ও হচ্ছে এই যে বসে বসে সবজি কাটছে আর মা রান্না করছে। মানে সবাই মিলে সকালে উঠে একসঙ্গে ওদের রান্না হয়ে যায়। এটা একটা ঘন্ট করলো সব কিছু দিয়ে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর এখন চলে এসেছি খেতে। তো এই যে দেখো রিয়া আর আমি খাচ্ছি, আর ওদিকে ওরা সবাই খাচ্ছে। তো এখন ভাতটা নিয়ে নিয়েছি। আর এদের বাড়িতে কিন্তু সকাল সকাল ভাত হয়, কারণ তোমাদেরকে আগেও বললাম। তো রান্না যেহেতু হয়ে গেছে, তো আমিও খেয়ে নেবো, চলো।
রান্না বান্না সব কিছু কমপ্লিট, তারপরে বসে গেছি খেতে। এই যে এটা একটা ঘন্ট আর হচ্ছে শাক ভাজা কালকের ছিল। তো তোমরা সবাই বলেছো, অনেকেই বলেছো দিদি তোমার ভয়েসটা কেমন, আর ভয়েসটা একটু গলাটা চিকিৎসা করাও, ডাক্তার দেখাও, ভালো করো। তা হ্যাঁ সত্যি আমি বাড়িতে আসার আগে আগে এটা আমার হয়েছিল। আগে একদিন প্রচুর ঠান্ডা লেগেছিল, ঠান্ডা লাগার পরে যখন দুদিন তিন দিন পর শুধু কাশি হচ্ছিল, কাশি হওয়ার পরে তারপরে এখন কি বলতো গলাটা শুধু মানে ভয়েসটা অন্যরকম হয়ে যায় আর গলাটা যেন ভর্তি হয়ে থাকে এরকম লাগে। তো তারপরে এবার চলে এসেছি শাক তুলতে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো একটু রেস্ট নিলাম খেয়ে দিয়ে। তারপরে আমি হঠাৎ করে এসেছি, মা এখানে বসেছিল। তো বসেছিল যখন, তো তারপরে বাইরে এলাম। বাইরে এসে দেখছি যে এখানে তো সামনে একটা ভুট্টা ক্ষেত ছিল, তো ওটা সেটা তোমরা হয়তো আগের ব্লগে দেখেছো কি দেখোনি, দেখেছো মনে হয়। তো হঠাৎ করে আমি যখন এখানে এসে রাস্তা থেকে দেখতে পাই অনেকগুলো শাক দেখতে পাচ্ছি দূর থেকে। তখন মাকে বললাম যে মা ওগুলো কি শাক না অন্য কিছু জঙ্গল? তো বলছে যে হ্যাঁ ওটা হচ্ছে খসলা শাক, যেটাকে আমরা বলি ওটা খসলা শাকটা। দেখছি যে অনেক হয়েছে, তখন তো আর দেখে আমার মন মানলো না। তখন ভাবলাম যে চলো যাব এখন তুলতে যাব। তো তাই বন্ধুরা এই যে চলে এসেছি তুলতে। তো চলো তোমাদেরকে শাকগুলো দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে শাকগুলো দেখে তো আমার একদম মন মানছে না, তাই চলে এলাম তুলতে। তো চলো।
তো আমার হ্যাঁ, দেখে মনে হলো শাকগুলো দেখে লোভ সামলাতে পারলাম না। এটা কিন্তু আমাদের জমি না, আমার বাবার জমি না, কিন্তু তোমরা কী ভাবছো মনে হচ্ছে চুরি করে তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি, তাই না? তো যেহেতু না বলায় যে কোনো লোকের ক্ষেত থেকে না নিলে, বলে না নিলে এটা কিন্তু চুরি করাই হয়। তো বন্ধুরা চুরি করা এটা না, এটা হচ্ছে এগুলা হচ্ছে খসলা শাক বলে ওখানে মেদিনীপুরে। তো এখানেও খসলা শাক, তো এরা একটু উল্টা করে বলে, এরা এরা বলে খুরিয়া শাক। তো এখানকার লোক এটা বলে। তো আমি রাস্তা থেকে যখন কাপড়গুলো শুকাতে দিচ্ছিলাম তখন দেখছি যে দূর থেকে দেখছি যে অনেক ওখানে শাক জমা হয়ে আছে। তো মাকে বললাম, মা এটা কি বলছে, এটা শাক? তখন আমি বলছি ঠিক আছে আমি তাহলে কাছে থেকে নেমে দেখে আসি। মা তো জানে ও যদি একবার দেখতে যায় কাছে তাহলে সে তুলবে। তো মা আমাকে বললো যে না ওগুলো খাওয়া যাবে না, এখনও বড় হয়নি, ছোট আছে। আমি বললাম না আমি কাছে থেকে দেখে আসবো। যখনই কাছে থেকে দেখতে গেলাম বন্ধুরা, তখন যেন আমার আর মনটাই যেন মানছে না। তখন মনে হচ্ছে যখন দেখলাম তখন আর হচ্ছে লোভ সামলাতে পারলাম না, তখন তুলেই নিলাম। তো এই যে দেখো বালতি নিয়ে তুলছি। আর এটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতের নিচে নিচে হচ্ছে হয়েছে শাকগুলো। তো হয়তো এগুলো ওরা যখন এটা পরিষ্কার করবে জমিটা তখন হয়তো এগুলো সব তুলেই ফেলে দিবে। তো যেদিকে তাকাবে এদিকে আগে হতো ধান চাষ, এখন রিসেন্ট এই কিছু বছর হলো তো ধান চাষ আর করে না, সবাই যেন পাগল হয়ে গেছে ভুট্টার জন্য। তো সবাই এখন এখানে ভুট্টা লাগায়। তো এই যে এখান থেকে দেখেছিলাম, এখানে যখন কাপড়গুলো শুকাতে দিতে আসি তখনই দেখেছিলাম শাকটা। তো তোলা হয়ে গেল, এবার চলো বাড়িতে। তো এবার বাড়িতে নিয়ে এসে আমি শুধু গাছ সহ তুলে নিয়েছি, জ্বর সহ। তো এবার সবাই মিলে বসে বসে, যেহেতু অনেকগুলো শাক একা তো আর হবে না, তো তাই সবাই মিলে মা, আমি, রিয়া সবাই মিলে একসঙ্গে, এদিকে পাশে বাবা বসে আছে, তো সবাই মিলে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো বন্ধুরা আমার হচ্ছে স্নান কমপ্লিট হয়ে গেছে।
যেহেতু ছোট শাক তাহলে সময় লাগে অনেকক্ষণ।
আর স্নান টান করে টরে এইমাত্র হচ্ছে খেয়ে নিলাম আমি। আর ওরা হচ্ছে সবাই ঘুমাচ্ছে। আর মার হচ্ছে শরীরটা খারাপ, জ্বর এসেছে, তো মাও ঘুমাচ্ছে আর আমি তো এইমাত্র আমি স্নান টান করে পরে তো মা বললো তুই খেয়ে নে, ওরা তো যে যার মতো করে ঘুমাচ্ছে। তো আমি নিজে থেকে নিয়ে খেয়ে নিলাম, আর ওরা হচ্ছে সবাই ঘুমাচ্ছে। আর রিয়াও ঘুমাচ্ছে। রিয়া হচ্ছে আমার ওর মামির সাথে ঘুমাচ্ছে। ওকে বললাম তো ও খাবে না, তো আমি ভাবলাম তাহলে ও যেহেতু খাবে না তো আমি অল্প খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে একটু বাইরে আসলাম। তারপরে বাবা এখন হচ্ছে আটাটা নিয়ে আসলো, ওটা ঢালবে। তো কালকে যাব এক জায়গায় বেড়াতে, তো নিয়ে যাব।
তো শাক তোলা তো সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে বন্ধুরা সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা তো একটু পরে সন্ধ্যাবেলা না, ঠিক পাঁচটা কিংবা সাড়ে পাঁচটা বাজে, তখন হচ্ছে বাবা হচ্ছে মিল থেকে এই আটাটা নিয়ে আসলো। তো যখন যেহেতু আটা মিল থেকে, এটা কিন্তু ভেজা চালের আটা, তো তাই বললো, মা বললো যে এখানে একটা মানে একটা মাদুর পেতে দিয়ে যদি মেলে দিই তাহলে একটু হালকা করে হলেও শুকনো হবে। আর এগুলো হচ্ছে আমার মায়ের হাঁস। তো এখানে যেহেতু বিচন ফেলা হয়েছে, তো এখন হচ্ছে বন্ধ করে রাখতে হয়, ধরে রাখতে হয় এক কথায় হাঁসগুলো। তো রিয়া হচ্ছে নিয়ে গেলো বিকালের সময় একটু স্নান করাতে হাঁসগুলোকে। তো ও যখন স্নান করাতে নিয়ে যায় তখন এটা হচ্ছে ও ভিডিও করলো। তো এখন যেহেতু চারদিক দিয়ে ধান তোলা হচ্ছে তাই বেঁধেই রাখতে হয়। তো আর দিন রাত চব্বিশ ঘন্টা বেঁধে রাখলে ওদেরও তো একটা ব্যাপার আছে, স্নানের ব্যাপার। তো মা বললো ওকে, তাই হাঁসগুলোও স্নান করাতে নিয়ে গেলো। তো বললো যে যেহেতু গেছে, তো আমি বললাম যে ওখান থেকে একটু ভিডিও করে নিয়ে আসবে। এই দু এই এখানে বসে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছে। তারপরে এটা হচ্ছে ও যখন আসে তখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে বসেছে রান্না। তো এখন না শীতের সময় এদের সব দিক থেকে একদম লেপে চকচকা হয়ে গেছে, তো যে যার মতো করে বাইরেই রান্না করে। আর এখানে হচ্ছে এটা আমার ছোট ভাইয়ের বউ বসে বসে ও রান্না করছে একাই, যেহেতু শীতের আর এই এখন কেউ যায়নি, তবুও কিন্তু অন্য সময় সবাই মিলে এখানে বসে থাকে গোল করে। কিন্তু এটা কেন একদম সেই মজার একটা ব্যাপার লাগে, সবাই মিলে যখন রান্না করে আর সবাই মিলে যখন চারদিক দিয়ে বসে থাকি না, আমাদের গ্রামের একটা ঐতিহ্য। আর আমাদের বাড়িতে বিশেষ করে আগে বলে দিয়েছিলাম যে এদের একটা একান্নবর্তী পরিবার, সবাই মিলে একসঙ্গে। আর এটা হচ্ছে ভাপা পিঠা ছিল কালকের, তো আমার বড় ভাইয়ের বউ হচ্ছে ভেজেছিল, মানে হ্যাঁ লবণ তেল সব কিছু দিয়ে। তো ভাজার পরে এটা খাচ্ছি। আর মা এখানে বানাচ্ছে চিতই পিঠা। আটাগুলো যেহেতু আনা হয়েছে, বাবা কিন্তু এটা খেতে খুব পছন্দ করে, আমি কিন্তু খেতে পারি না। এই সময় দেখো এই শীতের রাতে উনুনে চিতই পিঠা বানানো, সবাই মিলে গোল করে ঘিরে বসা, মা বাবা রিয়া, তো সবাই মিলে আছি। আর ওইদিকে মা বানাচ্ছে আর আগুন পোহাচ্ছি। এই দৃশ্যটা দেখতে বন্ধুরা কেমন লাগে তোমরা বলো তো? সত্যি যখন এগুলা যখন দেখি না মনে হয় একদম ছেলেবেলায় ফিরে যাই, কারণ আমরা আগে এইভাবেই বসে থাকতাম। সবাই মিলে মা রান্না করতো আর আমরা চার ভাই বোন মিলে বসে আগুন পোহাতাম, আর মা বসে বসে রান্না করতো। তারপরে রাতে আমার না খেতে ইচ্ছা করছিল না, যে অনেক রাত হয়ে গেছে, এখন এদের মানে সাড়ে দশটা বেজে গেছে। তো ভাবছি যে খাবো না খাবো না, কিন্তু মা জোর করে অনেকবার বলছে যে খা। সবাই কিন্তু খেয়ে দিয়ে যে যার মতো করে ঘুমিয়ে গেছে।
তো গুড নাইট বন্ধুরা। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল, আর এইমাত্র খাওয়া দাওয়া হলো। তো রিয়াও ঘুমিয়ে গেছে, আর আজকে এখানে মাও ঘুমাচ্ছে, রিয়া ঘুমিয়ে গেছে। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো আমিও এখন শোবো। আর আজকে সারাদিন তো <clears throat> তোমরা যেভাবে বলেছো যে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করতে, তো অনেকের কমেন্ট পেয়েছি যে ভ্লগটা শেষ করো, কমপ্লিট করো, গুছিয়ে করো। তো সবার কমেন্ট নিয়ে একটা ভ্লগ করব খুব দ্রুত। তো এই কটা দিন আমি খুব ব্যস্ত আছি। তো যারা যারা কমেন্ট করেছো সবার কমেন্টে নিয়ে কেউ বলেছো দিদি তুমি তোমার লাইফ স্টাইল শেয়ার করো, তো অবশ্যই সবার জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আপাতত তোমাদের কমেন্টগুলো সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আর সবার কমেন্ট আমার খুব মনে আছে, তো মনে থাকার মতোই কমেন্টগুলো করছো। তো অবশ্যই সেই ব্লগটা তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।